প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। মহার্ঘ ভাতার নতুন হিসাব বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সবার প্রথমে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমান বাজার মূল্যের সাথে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের বেতন ভাতার সমন্বয়ে কেমনভাবে বার্ষিক 5% বেতন বৃদ্ধির মাধ্যমে সময় হচ্ছে না। দ্রুত গতিতে দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মানের সাথে খাপ খাওয়াতে মহার্ঘ ভাতা প্রদান আবশ্যক হয়ে পড়েছে। 2015 সালের জাতীয় pay scale জারির পর সম্প্রতি শিক্ষানবিশকাল শেষে ব্যাংকারদের সর্বনিম্ন বেতন হবে 39,000 টাকা। বেসরকারি খাতের ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের সর্বনিম্ন বেতন ভাতা বেঁধে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বলেছে, ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীদের একনিষ্ঠতা, নৈতিকতা ও মনোবল ও কর্মস্পৃহা অটুট রাখার লক্ষ্যে তাদের যথাযথ বেতন ভাতা প্রদান আবশ্যক। মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর ও পরিদপ্তর এবং দপ্তরের নিয়োগ, পদোন্নতি, সংশ্লিষ্ট কাজের সম্মানী পারিতোষিক হার পুনর্নির্ধারণ করে প্রায় 40% বাড়ানো হয়েছে। উপরোক্ত বিষয়গুলো থেকে একটি ধারণা পাওয়া যায় যে মহার্ঘ ভাতা চলতি বছরেই ঘোষণা করা জরুরি হয়ে পড়েছে। তাই 11 থেকে 20 গ্রেডে কর্মচারীদের বর্তমান অসহায় অবস্থা থেকে উত্তরণের ন্যূনতম উপায় মহার্ঘ ভাতা জারি। মহার্ঘ ভাতা ছাড়াও 7 দফা দাবিতে কর্মচারীগণ আন্দোলন ও মানববন্ধন করেছেন। সর্বনিম্ন বেতন ভাতার বিবরণ। ব্যাংক কর্মকর্তার শিক্ষানবিশকালে ন্যূনতম বেতন ভাতা 28,000 টাকা, শিক্ষানবিশ সমাপ্ত শেষে 39,000 টাকা, ক্যাশ অফিসারের ক্ষেত্রে 26,000 টাকা, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী, প্রহরী ও অফিস সহায়কের বেতন 24,000 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।